ইসরায়েলি হামলায় প্রাণ গেল অন্তঃসত্ত্বা ফিলিস্তিনি নারীর। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় আট মাসের অন্তঃসত্ত্বা এক নারী নিহত হয়েছেন। অধিকৃত এই ভূখণ্ডে নূর শামস শরণার্থী শিবিরের ইসরায়েলি অভিযান চলাকালে প্রাণ হারান ওই নারী। হামলায় ওই নারীর গর্ভের সন্তানও নিহত হয়েছে। সন্তানকে বাঁচানোর চেষ্টা করা হলেও সফল হতে পারেনি স্বাস্থ্য কর্মকর্তারা। রোববার নয় ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। লিবিয়ায় মরুভূমিতে আরেকটি গণকবরের সন্ধান মিলল আরও তিরিশ মরদেহ। উত্তর আফ্রিকার দেশ লিবিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় কুফরা শহরে মরুভূমিতে আরেকটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। ওই গণকবর থেকে কমপক্ষে তিরিশ অধিবাসী ও শরণার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এর আগে একদিন আগেই একই শহরের মরুভূমিতে একটি গণকবরের সন্ধান পাওয়া গিয়েছিল। ওই গণকবর থেকে উদ্ধার করা হয়েছিল কমপক্ষে উনিশ অভিবাসীর মরদেহ। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। শ্রীলঙ্কায় দেশব্যাপী বিদ্যুৎ বিভ্রাট, বানরকে দায়ী করলেন মন্ত্রী। শ্রীলঙ্কায় দেশব্যাপী বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে, আর এর পেছনে এক বানরকে দায়ী করেছেন দেশটির জ্বালানি মন্ত্রী। দেশটির বিদ্যুৎ গ্রিডের একটি সাব স্টেশনে এক বানর ঢুকে পড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলেও দাবি করা হয়েছে। সোমবার দশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইউক্রেন যুদ্ধের অবসানে পুতিনের সঙ্গে কথা হয়েছে বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার বাইশ সালের শুরুর দিকের পর এই প্রথম মার্কিন রুশ দুই প্রেসিডেন্ট সরাসরি টেলিফোনে কথা বলেছেন বলে রোববার নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে। গাজায় আবার যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন নেতানিয়াহু। টানা পনেরো মাস যুদ্ধের পর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এই যুদ্ধবিরতিটি তিনটি ধাপে করা হয়েছে, যেটির প্রথম ধাপের মেয়াদ বিয়াল্লিশ দিন। চুক্তির শর্তে বলা হয়েছে, প্রথম ধাপের ষোলো দিন দ্বিতীয় ধাপে নিয়ে আলোচনা শুরু হবে এবং এই ধাপ শুরুর মাধ্যমে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে, আর শেষ ধাপে গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে। তবে ইসরায়েলি কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হারেৎজকে জানিয়েছে, নেতানিয়াহুর যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চান না, তিনি গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন। গাজায় ধ্বংসস্তূপে মিলল সাত লাশ, ইসরায়েলি হামলায় নিহত আরও চার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সাত ফিলিস্তিনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার দুইশো জনে পৌঁছেছে। এছাড়া অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং টানা পনেরো মাস যুদ্ধের পর গত মাসে এই ভূখণ্ডটিতে সংঘাতের অবসান হয়েছে এবং যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি হামলা ও ফিলিস্তিনিদের প্রাণহানির ঘটনা ঘটল। পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। আট হাজার সাতশো অবৈধ প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি। সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে একুশ হাজারেরও বেশি অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে সাড়ে আট হাজারেরও বেশি প্রবাসীকে ইতিমধ্যে নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। গত এক সপ্তাহে দেশটির নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন।
এই ছিল আজকের আন্তর্জাতিক নিউজ বুলেটিন। প্রতিদিনের নিউজ বুলেটিনগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।